কাটলিছড়ার তিনটি গ্রামের চরম দুর্দশা। আজও অন্ধকারে ধলছড়া, লালছড়া, লালাছড়া, বার্নারপুর জিপি। জলজীবন মিশনের পাইপ আছে, জল নেই। রাস্তার অভাবে মাঠ ভেঙে চলাচল গ্রামবাসীদের। গ্রামে সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবার চরম অভাব। মোবাইল টাওয়ার না থাকায় নেটওয়ার্কও নেই। প্রচুর ছাত্রছাত্রী থাকলেও নেই মাধ্যমিক স্কুল। উন্নয়নের ব্যাপক প্রচারের উল্টো দিকে অন্ধকার। সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা থেকে আজও বঞ্চিত হাইলাকান্দি জেলার তিনটি গ্রাম পঞ্চায়েত। হাইলাকান্দি জেলার কাটলিছড়া অঞ্চলের ধলছড়া, লালছড়া এবং লালাছড়া বান্নারপুর জিপি আজও পড়ে আছে অন্ধকারে। সরকারি প্রকল্পের সুবিধা থেকে সম্পূর্ণ বঞ্চিত গ্রামবাসী বিক্ষোভে নামলেন।
দাবিগুলো মানতে হবে, মানতে হবে, আমাদের দাবিগুলো মানতে হবে, মানতে হবে।
গ্রামের দুর্দশার অন্ত নেই। পিএমওয়াই প্রকল্পের প্রকৃত প্রাপকরা ঘর পাননি। গ্রামে জল সরবরাহের ব্যবস্থা নেই, রাস্তা নেই। স্থানীয় গ্রামবাসী কি বলে শুনুন।
এই যে জিওট্যাগটা সব ভুয়া, কোনো কিছু কামে লাগে নাই।
কিসের জন্য জিওট্যাগ?
ঘর ঘর পিএমওয়াই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে জিওটেক করেছিল, সেটা আমরা চাই যে আবার জিওটেক হোক। আমরা জিওটেক সুন্দরভাবে আমাদের গ্রামগঞ্জে যে ঘরগুলো আছে সব আবার জিওটেক হয়ে আবার জিওটেক মানুষের ঘরটা পাও। এর বাদে আমাদের পিএইচই আছে কিন্তু জল নাই। পিএইচই সব পাইপ সাইপ ফাটা, কোনো জাত কোনো কাজ কাম নাই, জল দেয় না। এইগুলো সমস্যা আমাদের সব সমাধান হতে লাগে। আর অন্য অন্য যে রাস্তার গ্রামের গঞ্জে যে রাস্তাগুলো আছে এইগুলো হোক, কালভার্ট আছে এইগুলো হতে লাগবে। আমাদের এইগুলাই সমস্যা।
এলাকার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, কিন্তু গ্রামের দুর্দশার তিনি কোনো পদক্ষেপ নেননি। স্থানীয় বিধায়ক সম্পর্কে গ্রামবাসীদের মোহভঙ্গ হয়েছে। গ্রামবাসীর মুখে শুনুন সার্বিক বঞ্চনার অভিযোগ।
এই জায়গার যে বিধায়ক আছে, আপনি কেমনে আমি জানি না, বিধায়ক তো তাই হয়ে গেছেন, আমরাও বানাইছি তানে, কিন্তু আমরা এটা ভুল হয়েছে যে এই আমরা এরিয়াটার মধ্যে অনেক চিজ আমাদের বঞ্চিত রয়ে গেছে। এটার মধ্যে আমাদের এক নম্বর হইলো আমাদের যে কোন জিনিস বলবো আপনাকে, প্রথমে ফার্স্ট হইলো আমাদের গ্রামের রোডের ব্যাপার নিয়ে, দুই নম্বর আমরা মেইন হাইওয়ে যেটা রোড আছে এটা নিয়ে, তিন নম্বর হইলো আমাদের এডুকেশন নিয়ে, চার নম্বর হইলো আমাদের অঙ্গনবাড়ি নিয়ে, পাঁচ নম্বর হইলো আমাদের এই আপনার এই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে।
বৃহস্পতিবার তিনটি জিপির মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানান। বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধেও স্লোগান ওঠে। গ্রামের সমস্যা সমাধানের দাবি তুলেছেন গ্রামবাসী। সমস্যাগুলি শীঘ্র না মিটলে শক্তিশালী আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। Bureau report, N K T V Bangla.